থিয়ানথান পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণার মধ্য দিয়ে পর্দা নামল ১৪ তম বেইজিং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। গেল সপ্তাহে সমাপনী আয়োজনে মর্যাদাপূর্ণ ১০টি থিয়ানথান পুরস্কার ঘোষণা করা হয়। এই বছর সিনেমার বৈশ্বিক বৈচিত্র্যটাই তুলে ধরে থিয়ানথান অ্যাওয়ার্ড। বিভিন্ন জনরা এবং থিমকে ঘিরে ১১৮টি দেশ এবং অঞ্চল থেকে ১৫০৯টি সিনেমা সুযোগ পায় এবারের আয়োজনে। এত বেশি সিনেমা এর আগে এই উৎসবে আর দেখা যায়নি। সেরা ফিচার ফিল্মের পুরস্কার জিতেছে চীনের ছবি গোল্ড অর শিট। প্রবীণ অভিনেতা ফান ওয়েই অভিনীত চীনা চলচ্চিত্র স্ট্রেঞ্জার্স when we meet এর জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন। ভারতীয় ছবি স্টোলেনের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার নেন মিয়া মেলজার। ভারতীয় পরিচালক করণ তেজপাল স্টোলেন ছবির জন্য সেরা পরিচালকের থিয়ানথান পুরস্কার জিতে নেন। এই বছর চীন এবং ফ্রান্সের মধ্যে কূটনৈতিক সম্পর্কের ৬০তম বার্ষিকী উপলক্ষে ১৮ থেকে ২৬ এপ্রিল বেইজিংয়ে একটি ফরাসি চলচ্চিত্র সপ্তাহ অনুষ্ঠিত হয়। এ সময় বেইজিংয়ের একাধিক সিনেমা হলে ৩০টি ভিন্ন ফরাসি চলচ্চিত্র প্রদর্শিত হয়। দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের তালিতে শতাব্দী প্রাচীন সান ইউয়ে চিয়ে জাতিগত উৎসবে স্থানীয় পর্যটন চাঙ্গা হয়ে উঠেছে। প্রায় ১৩০০ বছর আগে থাং রাজবংশের পর থেকে তৃতীয় চান্দ্র মাসে উৎসবটি প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে। এখন এই অঞ্চলের পাই, ই এবং হুইয়ের মতো বিভিন্ন জাতিগোষ্ঠী এই উৎসব উদযাপন করে থাকে। সপ্তাহব্যাপী এই উৎসবকে কেন্দ্র করে জমে ওঠে মেলা। স্থানীয় খাবার, ঐতিহ্যবাহী ঔষধি ভেষজ, সাজসজ্জা এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ বিস্তৃত পণ্যের পসরা সাজিয়ে বসেন স্থানীয় ব্যবসায়ীরা। আর ভোক্তা হিসেবে স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায়।
以前的那些自然的气息，然后民族
এখানে প্রাকৃতিক এবং জাতিগত আকর্ষণ চোখে পড়ার মতো। ঐতিহ্যবাহী পোশাক পরে স্থানীয়রা বিভিন্ন আইটেম বিক্রি করছে, যা আমরা বড় শহরগুলোতে খুব কমই দেখি।
特别浓重，而且他们都穿着那种。
Dali Municipal Cultural Tourism Investment Development কোম্পানির জেনারেল ম্যানেজার লি থাও বলেন, সান ইউয়েচিয়েতে ঐতিহ্যবাহী পারফরম্যান্স এবং ঘোড়দৌড় একটি সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে এবং এই ধরনের অনুষ্ঠান স্থানীয় পর্যটনে অবদান রাখে বলে মনে করেন তিনি। রওজায়ে জাবিদা ঐশী, CMG Bangla.